আজ আপনাদের জন্য গ্র্যান্ট কার্ডনের লেখা The 10X Rule. এই ভিডিওতে আমরা জানব সফলতা এবং ব্যর্থতার মধ্যে পার্থক্য কি, কিভাবে আমরা নিজেদের জন্য বড় লক্ষ্য নির্ধারণ করতে পারি এবং সেগুলো অর্জন করতে পারি। এই বইটিতে গ্র্যান্ট কার্ডন তার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে এমন কিছু নিয়ম এবং অভিজ্ঞতা আমাদের বলেছেন যার সাহায্যে তিনি প্রচুর সাফল্য অর্জন করেছেন এবং 750 মিলিয়ন ডলারের সাম্রাজ্য গড়ে তুলেছেন। আপনি যদি এই নীতিগুলি অনুসরণ করেন তবে আপনিও প্রচুর সাফল্য অর্জন করতে পারবেন এবং আপনার স্বপ্নের জীবনযাপনও করতে পারবেন। তাই এই Audiobook শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। তাহলে প্রথম অধ্যায় থেকেই শুরু করা যাক। 10X নিয়ম কি? একটি সাধারণ বইয়ের দোকানের তাকগুলিতে বই খোঁজার সময় আপনি সেই বইগুলো পছন্দ করতে পারেন যা আপনাকে একটি সফল জীবনের দিকে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেয়। কিন্তু অনেক বই থাকার কারণে কোনটি সেরা তা খোঁজা কঠিন হয়ে পড়ে। তাই আপনি অন্য কোনো সূত্র চেষ্টা করার আগে 10X সূত্রটি বিবেচনা করুন। এটি সাফল্য অর্জনের একটি নিশ্চিত উপায় তৈরি করে। এই 10X নিয়মটি সেই জ্ঞানের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে যে সাফল্য অর্জনের জন্য আপনার 10X প্রচেষ্টার প্রয়োজন। ব্যবসায় সাফল্য তখনই অর্জিত হয় যখন আপনি আপনার প্রতিযোগীদের তুলনায় 10 গুণ বেশি পরিশ্রম করেন। সুতরাং আপনি যদি একটি পণ্য বিক্রি করতে চান এবং মনে করেন যে দিনে 10টি ফোন কল করা আপনার উচিত, তাহলে আপনার সম্ভবত দিনে 100টি ফোন কল করার দিকে লক্ষ্য রাখা উচিত। সাফল্যের পথে আপনাকে অনেক বাধা এবং অসুবিধার সম্মুখীন হতে হবে। এই বাধাগুলো অতিক্রম করতে সর্বদা আপনার লক্ষ্যগুলো 10 গুণ বড় সেট করুন, যাতে আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য 10 গুণ বেশি পরিশ্রম করতে পারেন। আপনি যদি আপনার লক্ষ্য অর্জনে ব্যর্থ হন তবে এটিকে কখনোই বাহ্যিক পরিস্থিতি যেমন খারাপ বাজার, খারাপ অর্থনীতিকে দোষারোপ করবেন না। বরং মনে করুন যে আপনি যতটা চেষ্টা করা দরকার ততটা করতে পারেননি। সাফল্য কি? নাম্বার 1, ইতিহাস বারবার দেখানোর চেষ্টা করেছে যে শুধুমাত্র একটি ভালো পণ্য তৈরি করে সাফল্য অর্জিত হয় না। প্রকৃত সাফল্য হল সঠিক মনোভাব এবং অজানা চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষমতার সমন্বয়। এই কারণেই 10X নিয়মটি অজানা চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার বিষয়েও সাহায্য করে।
10X নিয়মের পরামর্শ অনুযায়ী উচ্চ লক্ষ্য রেখে আপনার পথে আসা যে কোনো বাধা অতিক্রম করার জন্য আপনি কঠোর পরিশ্রম করবেন। চিন্তা করুন যে আপনি আপনার পণ্য লাইনে 1 লাখ আইটেম বিক্রি করার লক্ষ্য রেখেছেন, যেখানে বেশিরভাগ লোক মাত্র 10,000 পণ্য বিক্রি করতে চায়। এই বিশাল লক্ষ্য থাকার অর্থ হল আপনি পণ্য বিক্রির জন্য তখন আরও বেশি পরিশ্রম করবেন। আপনার নিজের, আপনার পরিবার, আপনার কোম্পানি এবং আপনার চারপাশের বিশ্বের জন্য আপনি যা করতে পারেন তা করার দায়িত্ব আপনার। বিশ্ব, আপনার পরিবার এবং নিজের জন্য আপনি জীবনে যা চান তা অর্জন করা এবং প্রচুর সাফল্য অর্জন করা আপনার কর্তব্য। সফল ব্যক্তিরা শুধু ভাগ্যবান নন, তারা আজ যেখানে আছেন সেখানে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করেছেন। অতএব নিজেকে প্রতারিত করবেন না যে সফল লোকেরা কেবল তাদের ভাগ্যের ভিত্তিতেই সফল হয়। সফলতা কঠোর পরিশ্রম এবং সঠিক কর্মের উপর নির্ভর করে। 10X নিয়ম সাফল্যের জন্য কিছু স্পষ্ট নির্দেশিকা বা নির্দেশনা প্রদান করে। প্রথম সত্যটি হল যে লোকেরা মনে করে যে সাফল্য কেবল অন্যদের জন্য এবং তাদের জন্য নয়। এই ভ্রান্ত ধারণা দূর করা খুবই জরুরি এবং এটাও মনে রাখবেন যে সাফল্যের কোনো সীমা নেই। লোকেরা যাই বলুক না কেন, সাফল্য অর্জনের অনেক সুযোগ রয়েছে এবং এটি এমন নয় যে একজনের লাভ অন্যের ক্ষতির দিকে নিয়ে যাবে। 10X মানসিকতা আছে এমন যে কেউ সাফল্য অর্জন করতে পারে। উদাহরণস্বরূপ, আপনি যদি একটি উন্নত সেলফোন বাজারে আনতে সফল হন, তাহলে আপনি একটি ইতিবাচক কাজ করেছেন যা সকলের উপকারে আসবে। এমনকি যদি অন্যান্য ব্যবসাগুলি এটিকে ঈর্ষার সাথে দেখে, তারা তাদের নিজস্ব সাফল্য অর্জনের জন্য আপনার অবদান এবং মনোভাব থেকে শিখবে। আপনার জীবনের প্রতিটি ছোট এবং বড় জিনিসের জন্য আপনাকে দায়িত্ব নিতে হবে। আপনি যদি সফল হতে চান তবে আপনাকে অজুহাত দেখানো এবং কাজ পিছিয়ে দেওয়ার অভ্যাস ত্যাগ করতে হবে। সফল ব্যক্তিরা দোষারোপের খেলা, অর্থাৎ অন্যকে দোষারোপ করার অভ্যাসকে ভুল বলে মনে করে। আপনি জীবনে যা চান তা পেতে আপনাকে স্বীকার করতে হবে যে আপনার জীবনে ঘটে যাওয়া ভালো এবং খারাপ সবকিছুর জন্য আপনি এবং শুধুমাত্র আপনিই দায়ী।
নাম্বার 2, কর্মের 4 ডিগ্রি। আপনি কি 4 ডিগ্রি কর্মের কথা শুনেছেন? এটি একটি খুব সাধারণ ধারণা যা বলে যে আপনি যদি কোনো পরিস্থিতির মুখোমুখি হন তবে আপনি 4টি উপায়ের মধ্যে একটিতে প্রতিক্রিয়া জানাতে পারেন। আপনি হয় কিছুই করতে পারেন না, পিছু হটতে পারেন, স্বাভাবিক পদক্ষেপ নিতে পারেন বা ব্যাপক পদক্ষেপ নিতে পারেন। এবং এই 4টির শেষটি হল সাফল্যের চাবিকাঠি। এই নীতিটি বাস্তবে দেখতে শিশুদের দিকে তাকান। যখনই তারা একটি চ্যালেঞ্জের সম্মুখীন হয়, তারা তাদের সব কিছু দিয়ে দেয়। তারা তাদের সামর্থ্য গণনা বা সংরক্ষণ করতে থেমে থাকে না। কিছু করতে আপনার কত সময় লাগবে তা গণনা করার পরিবর্তে বড় আকারে পদক্ষেপ নেওয়ার অভ্যাস তৈরি করুন। নাম্বার 3, গড় হল একটি ব্যর্থ সূত্র। মনে রাখবেন, গড় শব্দের অর্থ অসাধারণের চেয়ে কম। নিজেকে এই সীমার বাইরে ঠেলে দেওয়া আপনার কাজ। এটা সত্য যে বিশ্বজুড়ে সবকিছুই গড়। একটু ভেবে দেখুন কত মানুষের লক্ষ্য মধ্যবিত্ত হওয়া। গড় হওয়া মানে ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করে শুধুমাত্র আজকের এবং আগামীকাল কি নিয়ে চিন্তা করা। 2008 সালের আর্থিক সংকট প্রমাণ করে যে এটি মধ্যবিত্ত জনগণকে ব্যাপকভাবে প্রভাবিত করেছিল এবং তাদেরকে তাদের দারিদ্র্যের দ্বারপ্রান্তে নিয়ে আসে। এটি প্রমাণ করে যে গড় থাকার লক্ষ্য যথেষ্ট নয়। আপনার কাছে গড় মানে কি তা চিন্তা করুন এবং সেই অনুযায়ী আপনার লক্ষ্যগুলিকে 10 গুণ বড় করুন। এটি আপনাকে আগামী বছরের জন্য সফল রাখবে। Number 4, 10X Goal. 10X নিয়ম বলে যে আপনার লক্ষ্য নির্ধারণ করা উচিত যা আপনার আসল লক্ষ্যগুলোর চেয়ে 10 গুণ বড়। এর মানে হল যে আপনার খুব উচ্চ লক্ষ্য রাখা উচিত। আপনি যখন খুব ছোট লক্ষ্য স্থির করেন তখন তা অর্জন করার পরেও আপনি হতাশ হয়ে পড়েন এবং যদি আপনি সেই লক্ষ্য অর্জনে ব্যর্থ হন তবে আপনি পরাজিত বোধ করেন। মাঝারি লক্ষ্য অর্জনের চেয়ে বড় লক্ষ্যে ব্যর্থ হওয়া ভালো। উদাহরণস্বরূপ, যদি আপনার লক্ষ্য একজন লেখক হওয়া হয় তবে আপনার লক্ষ্য 2 পৃষ্ঠার ছোট গল্প লেখা নয়, একটি উপন্যাস লেখা। কারণ আপনি যদি আপনার ছোট গল্প লেখার লক্ষ্য পূরণ করেন তবুও আপনি নিজেকে লেখক হিসেবে বিবেচনা করবেন না।
মধ্যবিত্তের মানসিকতা এমন যে মানুষ কেবল তাদের বর্তমান নিয়ে চিন্তিত এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে না। মধ্যবিত্ত আসলে সমাজের কোনো শ্রেণী নয়, এটা একটা মানসিকতা। তাই এই মধ্যবিত্ত চিন্তা থেকে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে আসা জরুরি। বাধা অতিক্রম করতে আপনার লক্ষ্যগুলির প্রতি আবেগ থাকতে হবে। আপনাকে অবশ্যই আপনার চিন্তা ভাবনাকে আধিপত্য দিতে হবে এবং সেগুলিকে আপনার লক্ষ্যে পরিণত করতে হবে। উদাহরণস্বরূপ, যখনই শিশুরা নতুন কিছুর মুখোমুখি হয়, তারা সেই আকর্ষণীয় কার্যকলাপে তাদের পুরো এফোর্ট দেয়। সাফল্য অর্জনের জন্য আপনাকেও একই কাজ করতে হবে। যখন আপনি আপনার লক্ষ্য সম্পর্কে গুরুতর, তখন উচ্চাভিলাষী লক্ষ্যগুলি আপনার অনুসরণ করতে থাকবে। কিন্তু আপনি যদি আপনার লক্ষ্যের প্রতি গুরুত্ব দেখাতে ব্যর্থ হন, তাহলে আপনার লক্ষ্যে পৌঁছতে অনেক ব্যর্থতা আসবে। অতএব আপনার লক্ষ্যের প্রতি আবেগ থাকা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ। তবে ব্যর্থতার কারণে হতাশা এড়াতে এবং ব্যর্থতার অজুহাত থেকে দূরে থাকাও সমান গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনার শুধুমাত্র সঠিক কাজটি করার আবেগ থাকা উচিত। নাম্বার 5, অল ইন যান এবং অতিরিক্ত কমিট করুন। যে কেউ কখনো একটি কার্ড গেম খেলেছে, সে জানে যে সবকিছু ঝুঁকিপূর্ণ করাটা কি। জিতলে অনেক কিছু নিয়ে যেতে পারবেন, কিন্তু হারলে সব হারাবেন। ভাগ্যক্রমে জীবনের সবকিছু বিনিয়োগ করা একটু কম ঝুঁকিপূর্ণ। 10X নিয়মের সর্বোত্তম পদ্ধতির অর্থ হল আপনার শক্তি, ক্ষমতা এবং আপনার লক্ষ্যে পৌঁছানোর পরিকল্পনার প্রতি বিনিয়োগ করা। প্রথমে আপনাকে লক্ষ্যগুলি শনাক্ত করতে হবে যা আপনাকে অর্জন এবং অনুপ্রাণিত করার জন্য যথেষ্ট বড়। এটি করার জন্য সেই লক্ষ্যগুলি বেছে নিন যা আপনার নাগালের বাইরে এবং আপনার সমস্ত শক্তি দিয়ে সেগুলো পূরণ করার চেষ্টা করুন। আপনার সর্বোত্তম প্রচেষ্টা করার অর্থ হল আপনি একটি সমাধান খুঁজতে বাক্সের বাইরে চিন্তা করুন। একবার উপযুক্ত লক্ষ্য নির্ধারণ করলে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। এই ধরনের গুরুতর সমস্যাগুলি প্রায়শই সেই সমস্ত লোককে পিষে ফেলে যারা সেই সমস্যার সমাধান খুঁজে বার করার চেষ্টা করে না। আপনার শক্তির প্রতিটি শেষ ফোঁটা ব্যবহার করে আপনাকে সেই সমস্যাগুলিকে চতুরতার সাথে মোকাবেলা করতে হবে। আপনি যাই করুন না কেন, হেরে যাওয়া লোকেদের পদাঙ্ক অনুসরণ করবেন না। 10X নিয়মে বেঁচে থাকার অর্থ হল আপনাকে সর্বদা এগিয়ে যেতে হবে।
পিছিয়ে যাওয়ার চেয়ে ব্যর্থ হওয়া ভালো। আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে বাহ্যিক বিক্ষিপ্ততা থেকে আপনার মনোযোগ সরিয়ে নিতে হবে এবং আপনি যে লক্ষ্যগুলো অর্জন করতে চান তা অর্জনের দিকে অগ্রসর হতে হবে এবং অন্য লোকেরা কি ভাবছে তা নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই। শুধু আপনার লক্ষ্য অর্জনের কথা ভাবুন। 10x পদক্ষেপ নেওয়ার পরে এবং এগিয়ে যাওয়ার পরে আপনার ভেতরের আগুনকে কখনোই নিভতে দেবেন না এবং সর্বদা এতে জ্বালানি যোগ করতে থাকুন। নিউটনের গতির সূত্র অনুসারে চলমান বস্তু সর্বদা গতিশীল থাকে। অতএব সাফল্য অর্জনের পরে সেখানে থামবেন না, বরং আরও সাফল্য অর্জনের জন্য আরও বড় লক্ষ্য নির্ধারণ করুন। সাফল্যের জন্য নিরন্তর প্রচেষ্টা এবং ফোকাস লাগে, তাই সব সময় এগিয়ে যেতে থাকুন। কোনো বড় কাজ করার সময় আপনি যদি ভয় পান, তাহলে আপনি সঠিক পথে আছেন এবং সঠিক পথে চলেছেন। যদি আপনার ভেতরে কোনো ভয় না থাকে, তাহলে তার মানে হলো আপনার লক্ষ্য খুব ছোট, নয়তো আপনি ভুল পথে হাঁটছেন। বেশিরভাগ সময় আপনি যে জিনিসগুলোকে ভয় পান তা বাস্তবে ঘটে না। আপনার ভয়কে অজুহাত বা পশ্চাৎ অপসারণ করার একটি চিহ্ন হিসেবে দেখবেন না, তবে এটিকে এগিয়ে যাওয়ার সবুজ সংকেত হিসেবে দেখুন। বেশিরভাগ মানুষ ভয়ে এগিয়ে যাওয়া বন্ধ করে দেয়। সফল হওয়ার জন্য আপনাকে সেই কাজগুলি করতে হবে যা অন্যরা করতে অস্বীকার করে। সত্যিকার অর্থে সফল হতে হলে আপনাকে আপনার সময় এবং আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে। স্পষ্টতই সময় সীমিত, তাই লোকেরা সময় ব্যবস্থাপনা নিয়ে অনেক চিন্তা করে। যাই হোক না কেন, এখানে প্রশ্ন এটা নয় যে আপনি দুটো বিকল্পের মধ্যে কোনটি বেছে নিতে পারেন, তবে আপনি কোন মানসিকতাকে লালন করতে পারেন যা সব কিছুকে সম্ভব করে তোলে। এখানে একমাত্র কৌশল হলো কিভাবে আমরা কম সময়ে বেশি কাজ সম্পন্ন করার চেষ্টা করতে পারি। আপনার কাছে কতটা সময় আছে তার উপর গভীর নজর রাখুন, তারপর কঠোর পরিশ্রম করুন এবং আপনার সময়কে দক্ষতার সাথে ব্যবহার করুন। আমরা একটি ভালো উদাহরণের জন্য লেখকের জীবনের দিকে ফিরে যাই। তার মেয়ের জন্মের পর তিনি তার স্বাভাবিক সময়ের চেয়ে ১ ঘন্টা আগে ঘুম থেকে উঠতে শুরু করেছিলেন, যাতে তিনি তার মেয়ের সাথে আরও বেশি সময় কাটাতে পারেন এবং তার স্ত্রী বিশ্রাম নিতে পারেন। এত কিছুর পরও তিনি আগের মতোই কাজ করছেন। সমালোচনা সাফল্যের লক্ষণ। যখনই আপনি আপনার কাজের জন্য সমালোচিত হতে শুরু করেন, তখনই বুঝবেন মানুষ আপনার কাজে মনোযোগ দিতে শুরু করেছে এবং আপনি সফলতার সঠিক পথে হাঁটছেন।
সমালোচনা ছাড়া সফল হওয়ার উপায় নেই। আপনি জীবনে যাই করুন না কেন, আপনাকে সমালোচনার সম্মুখীন হতে হবে। সর্বদা মনে রাখবেন যে গ্রাহক প্রতিক্রিয়া খুব মূল্যবান, এমনকি যদি এটি নেতিবাচক হয়, কারণ এটি দেখায় কিভাবে আপনি উন্নতি করতে পারেন। নাম্বার 7, অজুহাত। অজুহাত কখনোই কিছু করতে না পারার আসল কারণ নয়। আপনি অজুহাত তৈরি করেন যাতে আপনি একটু ভালো বোধ করতে পারেন। আপনি অজুহাত দেখিয়ে আপনার পরিস্থিতি পরিবর্তন করতে পারবেন না। শুধুমাত্র বাস্তব পরিস্থিতির মুখোমুখি হয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। অজুহাত এমন লোকেদের জন্য যারা তাদের জীবনের দায়িত্ব নেয় না। সফল লোকেরা কখনোই অজুহাত দেখায় না, কারণ তারা জানে যে তাদের সাফল্য এবং ব্যর্থতা সম্পূর্ণরূপে তাদের ওপর নির্ভর করে। অজুহাত হলো প্রধান ফ্যাক্টর যা নির্ধারণ করে যে আপনি আপনার জীবনে সফল হবেন কিনা। নাম্বার 8, সফল বা অসফল। সফল এবং সফল ব্যক্তিদের মধ্যে পার্থক্য হল সফল ব্যক্তিদের চিন্তা ভাবনা, আচরণ এবং দৃষ্টিভঙ্গি বেশিরভাগ মানুষের থেকে।